এবার শুভশ্রী সৌমিতৃষার রাগ অভিমান ভাঙানোর চেষ্টা করছেন অভিনেতা দেব। সাম্প্রতিক শুভশ্রীর ড্রেস নকল করেছিলেন অভিনেত্রী soumitrisha, যা নিয়ে সৌমিতৃষাকে কটাক্ষ করেছিলেন অভিনেত্রী শুভশ্রী গাঙ্গুলি। যে কটাক্ষের অবশ্য জবাবও দিয়েছিলেন soumitrisha। বলতে এখনও শুভশ্রী সৌমিতৃষার মাঝে একটা ঠান্ডা লড়াই চলেই যাচ্ছে, তাই তো তাদের থামাতে এবার চেষ্টা করে যাচ্ছেন অভিনেতা দেব। দেব শুভশ্রী soumitrisha দুজনের উদ্দেশ্য করে বলেন, আমি ভেবেছিলাম মিডিয়ার সকলে মিলে আমরা একটা পরিবার, এখানে যত রাগ অভিমান থাক না কেন সেটা সময়ের সাথে সাথে ঠিক হয়ে যাবে। তাই আমি রিকোয়েস্ট করব, আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রির সম্মানের কথা ভেবে হলেও তোমরা তোমাদের এই ঝগড়া বিবাদ মিটিয়ে ফেলো, তা না হলে আমাদের মান সম্মান বলে আর কিছুই থাকবে না। জানা যায় ভক্তরাও প্রতিনিয়ত এ নিয়ে সমালোচনা করে চলেছেন তাদের নিয়ে। সকলে শুধু একটাই কথা, মিডিয়ার লোক হয়ে যারা একে অপরকে সম্মান করতে পারে না তারা মানুষকে ভালোবাসতে শেখায় কি করে? তো বন্ধুরা, শুভশ্রী ও সৌমিতৃষার উদ্দেশ্য করে দেব এরকম কথা বলে ঠিক করেছেন নাকি ভুল? আপনার মতামতটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।